হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন video নিয়ে। আজকের আলোচনার বিষয়টি হলো শ্রীমৎ ভাগবত মহাপুরাণের দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায়। তাহলে চলুন আর দেরি না করে আজকের পাঠ শুরু করা যাক। বিভিন্ন কামনা পূর্তির জন্য বিভিন্ন দেবতার উপাসনার বর্ণনা এবং ভগবত ভক্তির শ্রেষ্ঠত্ব নিরূপণ। শ্রী শুকদেব বললেন, হে রাজন, তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আসন্ন মৃত্যু বিবেকী পুরুষের কর্তব্য কি। তার উত্তরে তোমাকে সব জানালাম। যিনি ব্রজতেজ কামনা করেন তিনি বৃহস্পতিকে, যিনি ইন্দ্রিয়ের সামর্থ্যকামী তিনি ইন্দ্রকে এবং সন্তান কামনাযুক্ত ব্যক্তি দক্ষাদি প্রজাপতিগণের আরাধনা করবেন। ঐশ্বর্যকামী ব্যক্তি মায়াদেবীকে, তেজস্বীকামী ব্যক্তি অগ্নিকে, ধনকামী বসুদেব এবং বীর্যকামী ব্যক্তি রুদ্রগণের পূজা করবেন। যিনি ভোজ্য ও ভোগ্যবস্তু কামনা করবেন তিনি অদিতিকে, স্বর্গাভিলাষী ব্যক্তি দ্বাদশ আদিত্যকে, রাজ্যাভিলাষী বিশ্বদেবতাকে ও প্রজাদের বশতাভিলাষী ব্যক্তির সাধ্যগণের আরাধনা করা উচিত। আয়ু লাভের ইচ্ছায় অশ্বিনী কুমারদ্বয়কে, পুষ্টি কামনায় পৃথিবী দেবীকে এবং প্রতিষ্ঠা কামনায় লোকমাতা পৃথিবী ও দৌকে পুজো করা উচিত। সৌন্দর্য লিপ্সায় গন্ধর্বদেব, শ্রী কামনা হলে উর্বশী নাম্নী অপ্সরাকে এবং সকলের ওপর প্রভুত্ব কামনায় ব্রহ্মার উপাসনা করবেন। যশের কামনা হলে যজ্ঞমূর্তি বিষ্ণুকে, অর্থ সঞ্চয় কামনায় বরুণদেবকে, বিদ্যা কামনায় মহাদেবকে এবং দাম্পত্য সুখ কামনায় পার্বতীর উপাসনা করবে। ধর্ম উপার্জনের ইচ্ছায় শ্রীবিষ্ণুকে, বংশবৃদ্ধির কামনায় পিতৃগণের, বিঘ্ন বিনাশকামী ব্যক্তির যক্ষদের এবং বলের কামনায় মরুদ্গণ উপাসনা করবেন। রাজ্য কামনায় মন্বন্তরাধিপতি দেবতাদের, অবিচারের ইচ্ছায় নির্ঝতিকে এবং অর্থাৎ শত্রুবধ কামনায় রাক্ষসের।
ভোগলিপ্সার চন্দ্রকে এবং নিষ্কাম অর্থাৎ বৈরাগ্য কামনায় পরম পুরুষ শ্রী ভগবানের উপাসনা করবেন। বুদ্ধিমান পুরুষ নিষ্কামী হন অথবা সর্ববিধ কামনাযুক্তই হন অথবা মোক্ষাবিলাসী হন, তিনি গভীর ভক্তিযোগে আশ্রয় করে কেবলমাত্র পুরুষোত্তম শ্রী ভগবানকে পূজা করবেন। এই সংসারে উপাসনাকারী ব্যক্তিদের মধ্যে তারাই সর্বশ্রেষ্ঠ যারা ভগবত ভক্তের সঙ্গম মহিমায় শ্রীহরির চরণে অবিচল ভক্তি লাভ করেন। ভগবদ্গণের সঙ্গ মহিমায় যে হরিকথা শ্রবণ হয় তার দ্বারা দুর্লভ জ্ঞানের প্রাপ্তি হয়। সংসার সাগরে ত্রিগুণা তরঙ্গমালার উৎক্ষেপ শান্ত হয়ে যায়। চিত্তশুদ্ধি হয়ে হৃদয়ে শুদ্ধ আনন্দের অনুভূতি হতে থাকে। ইন্দ্রিয়াদি বিষয়াসক্তি দূর হয়ে যায় এবং কৈবল্য মোক্ষপ্রাপ্তির সর্বগ্রাহ পথ ভক্তিযোগের প্রাপ্তি হয়। সুতরাং ভক্তি সুখে নিমগ্ন কোনো ব্যক্তি বা শ্রী হরিকথাতে আকৃষ্ট হবেন না। সুতরাং ভক্তি সুখে নিমগ্ন কোন ব্যক্তি বা শ্রী হরিকথাতে আকৃষ্ট না হবেন। শৌনক ঋষি বললেন, হে সুত, ভরত বংশ গৌরব মহারাজ পরীক্ষিত শ্রী শুকদেবের কাছে এইসব শুনে সর্বশাস্ত্র বিশারদ ও পরম ব্রহ্মনিষ্ঠ সেই মহর্ষি শুকদেবকে আর কি জিজ্ঞাসা করেছিলেন, হে বিদ্বান সুত, আপনি তো সব কিছুই জানেন, আমরা সেই হরিকথা ভক্তিভরে শুনতে ইচ্ছা করি, আপনি দয়া করে আমাদের সেসব কথা বলুন। কারণ সাধুদের যেসব কথা হয় সেসব কথা কখনো সামাজিক ভাব বিনিময়যুক্ত হলেও শেষ পর্যন্ত সেসব আলোচনা ভগবানের রসময়ী লীলা কথাতেই পর্যবসিত হয়। সেই পাণ্ডু বংশধর রাজা পরীক্ষিত খুবই ভক্ত ভগবত। বাল্যকালে তিনি বাল্যক্রিয়াচ্ছলে srikrishna সেবা বিষয়ক খেলাতেই রত থাকতেন। ব্যাসনন্দন শ্রী শুকদেবও জন্ম থেকেই ভগবত পরায়ণ। এই রকম ভগবত ভক্তদের মিলিত সভায় মঙ্গলময় শ্রী ভগবানের সর্বত্র সাধক দিব্য গুণাবলীর আলোচনাই হয়ে থাকে। ভগবত কথার আলোচনায় যিনি কালাতিপাত করেন তার আয়ু সার্থক। এছাড়া অন্য সকলের আয়ু সূর্যদেব উদিত ও অস্তমিত হয়ে বৃথাই হরণ করতে থাকেন।
বৃক্ষগণও কি জীবিত থাকেন না? কামারের হাপড় কি শ্বাস প্রশ্বাস গ্রহণ ও বর্জন করেন না? গ্রামের পশু, কুকুর, ছাগল প্রভৃতি কি মানবাকৃতি পশুর মতো আহার, নিদ্রা ও মৈথুন করে না? যার কর্ণকুঠোরে ভগবত ভগবত কথা, গোবিন্দ কথা কখনোই ঢোকেনি, সে তো পশু, কুকুর, শুয়োর, উট ও গাধার মতোই। হে সুত, যে মানুষ কোনোদিন হরিকথা শোনে না, তার কর্ণপুট কেবল ছিদ্রমাত্র। যে জিহ্বা srikrishna লীলা কীর্তন না করে, সেই জিহ্বা ভোগ জিহ্বার সমান, তা না থাকাই ভালো। যে মস্তক কখনো শ্রীগোবিন্দ চরণে অবনত না হয়, উষ্ণীষ মুকুটাদি পরিশোভিত সেই মস্তক শুধুই বোঝা মাত্র। যে হাত কখনো গোবিন্দের সেবা পূজা করে না, সেই হাত কাঞ্চন ও কঙ্কনে পরিশোভিত হলেও মৃত ব্যক্তির হাতেরই সমান। যে নয়নযুগল ভগবানের মূর্তি অবলোকন না করে, মানুষের সেই নয়ন ময়ূরপুচ্ছে চিহ্নিত নয়নের মতোই নিরর্থক। চলৎ শক্তি সমন্বিত মানুষের পদযুগল যদি ভগবান শ্রীহরির পুণ্যক্ষেত্র সমূহে পরিভ্রমণ না করে, তবে সেই পদদ্বয় বৃক্ষমূলের মতো জড় পদার্থ মাত্র। ভগবত ভক্তের চরণধুলি যে মানুষের মাথায় কখনো স্পর্শ করেনি, সে জীবদ্দশাতেই মৃত। শ্রীবিষ্ণুর পাদসংলগ্ন তুলসীর গন্ধ আঘ্রাণ করে যে মানুষ আনন্দিত না হয়, সেই মানুষ শ্বাস প্রশ্বাস গ্রহণ করেও শ্বাসরহিত শবতুল্য। হে সুত, ভগবদ্গণ কর্তৃক কীর্তিত শ্রীহরির মঙ্গলময় নামের কীর্তন শুনেও যার হৃদয় দ্রবীভূত ও তার প্রতি আকৃষ্ট না হয়, সে হৃদয় পাষাণের মতো নিষ্প্রাণ। শ্রীহরির নাম শ্রবণে বিগলিত হলে নয়নে প্রেমাশ্রু ও শরীরে রোমাঞ্চ প্রকাশ হয়। হে প্রিয় সুত, তোমার সমস্ত কথাই আমাদের হৃদয়ে মধুর রসে পরিপূর্ণ করে দেয়। সুতরাং হে ভগবত শ্রেষ্ঠ আত্মবিদ্যা বিশারক ব্যাসনন্দন শ্রী শুকদেব মহারাজ পরীক্ষিত কর্তৃক উত্তম রূপে জিজ্ঞাসিত হয়ে তাকে যে সব উপদেশ দিয়েছিলেন, সেই সবই কৃপা করে আমাদের বলুন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায় এখানেই সমাপ্ত হলো। কেমন লাগছে আমার video গুলি আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আবার আসবো নতুন একটি video নিয়ে। ততক্ষণ অবধি নমস্কার।